আমি কি আপনাদেরকে এমন একটা আমলের কথা বলবো যা সম্পূর্ণরূপে অসম্ভব কিন্তু সহজে করা যায়? এটা হলো কুরআন খতমের কথা। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে আপনি কুরআন খতম করতে পারেন। এটা কি অসম্ভবকে সম্ভব করা না? তাই তো, এটা অসম্ভবকে সম্ভব করা। আমি একটা হাদিস বলি শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, অর্থাৎ আল্লাহর কসম, নিশ্চয়ই সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশের সমান। এই হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারীতে, হাদিস নাম্বার চার হাজার সাতশো ছাব্বিশ। সহিহ মুসলিমের আরেকটা হাদিসে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমরা শুইতে যাও তখন এক তৃতীয়াংশ কুরআন পড়া কি তোমাদের জন্য কঠিন হবে? তখন বলা হইল যে হে আল্লাহ রাসূল, এটা কিভাবে সম্ভব? তিনি বলেন যে সম্ভব। তিনি বলেন যে যদি তোমরা একবার সূরা ইখলাস পড়ো তাহলে যেন এক তৃতীয়াংশ কুরআন তিলাওয়াত করলে। তো তিন ভাগের এক ভাগ কুরআন যদি সূরা ইখলাস একবার পাঠের মাধ্যমে হয়, তাহলে তিনবার পড়লে এক খতমের সওয়াব হয়। আমি ঘড়ি ধরে সূরা ইখলাস পাঠ করে দেখেছি, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড লাগে। তো এটা হলো কোরআনের একটা ফজিলত, বিভিন্ন আয়াতের বিভিন্ন সূরার ফজিলত। কোরআনের একটা অক্ষর পড়লে দশটা নেকি হয়। এই কোরআনটা যদি কোনো হাফেজ সাহেব সাধারণ গতিতে পাঠ করেন, তেলাওয়াত করেন, তাহলে পনেরো থেকে বিশ ঘন্টা লাগে। আর হাফেজ ছাড়া অন্যরা যদি তেলাওয়াত করেন সাধারণ গতিতে, তাহলে চল্লিশ থেকে ষাট ঘন্টা লাগে যদি লাগাতার তেলাওয়াত করা হয়। এটা কি ত্রিশ সেকেন্ডে বা চল্লিশ সেকেন্ডে পড়া সম্ভব? সম্পূর্ণরূপে অসম্ভব। কিন্তু সূরা ইখলাসের মাধ্যমে আল্লাহ এটাকে সহজ করে দিয়েছেন। আমরা তো চলাফেরায় এই তিরিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে তিনবার সূরা ইখলাস পড়ে ফেলতে পারি। এই সওয়াবের নিয়তে, যেটা নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর কসম করে, তখন তো আমরা আশা করব যে আল্লাহ তাআলা আমাদেরকে সওয়াবটা দিয়ে দেবেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন, আমরা যেন চলাফেরায় উঠতে বসতে এই তিনবার করে সূরা ইখলাস পড়ে নিই। বিশেষ করে যখন আমরা ঘুমাতে যাই তখন আমরা যেন এই তিনবার সূরা ইখলাস পড়ি।
আমি যা করি তা হলো এরকম যে আমি ঘুমের যে দোয়া সেটা পড়ার পর তিনবার সূরা_ইখলাস পড়ি আমার জন্য, আমি তিনবার সূরা_ইখলাস পড়ি আমার মা বাপের জন্য। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন এবং সূরা ইখলাসের এই ফজিলতটা আমাদেরকে দান করুন। আমিন।